হবিগঞ্জের মাধবপুর উপজেলার ৩ নম্বর বহরা ইউনিয়নের চেয়ারম্যান ও প্যানেল চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। অভিযোগ, আওয়ামী লীগ সমর্থিত এই দুই জনপ্রতিনিধি ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষকে করছে হয়রানি। হবিগঞ্জ জেলা প্রতিনিধির ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
আলাউদ্দিন আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে বর্তমানে মামলার আসামি হয়ে পলাতক। একই সাথে তিনি মাধবপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদেও রয়েছেন। এলাকা ছেড়ে পালিয়ে গেলেও তিনি ক্ষমতা ধরে রাখতে নিজ ঘনিষ্ঠ মোহাম্মদ মোশাররফ হোসেনকে প্যানেল চেয়ারম্যানের আসনে বসিয়েছেন। মোহাম্মদ মোশাররফ হোসেন বহরা ইউনিয়ন যুবলীগের সহসভাপতি। এলাকাবাসীর অভিযোগ, এই দুই নেতা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের ওপর দখল, দাপট ও হয়রানি চালিয়ে আসছেন।
আমিনুল জানান, শাহজাহানপুর ইউনিয়নের বাবুল খান ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি, মোহাম্মদ তাজুল ইসলাম তাজু যুগ্ম সাধারণ সম্পাদক আওয়ামী লীগ মাধবপুর উপজেলা, মোহাম্মদ মোশাররফ মিয়া যুবলীগ সহসভাপতি বহরা ইউনিয়ন, সৈয়দ ইমরুল হাসান রাসেল তাঁতি লীগ জেলা সাংগঠনিক সম্পাদক, সৈয়দ রাজীব আওয়ামী লীগ নেতা মাধবপুর উপজেলা। এরা এখনও প্রশাসনের ধরাছোঁয়ার বাহিরে আছে, অবাধে চলাফেরা করছে। তাদের অত্যাচারে অতিষ্ঠ ছিল মাধবপুর উপজেলার জনসাধারণ। অ্যাডভোকেট মাহবুব আলী বিমান ও পর্যটন প্রতিমন্ত্রীর আস্থাভাজন লোক ছিল তারা। জগদীশপুর ইউনিয়নের রাসেল বিগত দিনে ছিল মাদকের গডফাদার, মাদক ব্যবসায়ীরা তাকে ভাগ দিতে হতো। সে নৌকার প্রতীক নিয়ে জগদীশপুর ইউনিয়ন নির্বাচন করে। তাজুল ইসলাম তাজু যুগ্ম সাধারণ সম্পাদক আওয়ামী লীগ মাধবপুর উপজেলা। তিনি ছিলেন মাধবপুর উপজেলার টেন্ডারবাজ, এখনও মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের খাদ্যের দায়িত্বে আছেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, তিনি নিম্নমানের খাবার সরবরাহ করেন। তিনি বিগত ১৭ বছর ধরে বিভিন্ন রাস্তাঘাট, কালভার্ট, স্কুল, কলেজ, মন্দির, মাদ্রাসার সব টেন্ডার তিনি নিয়ে যেতেন। কারো সাহস ছিল না তাকে না বলার। অনিয়ম দুর্নীতি করে কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন। এখনও তিনি উপজেলায় ঘুরে বেড়াচ্ছেন। বাবুল খান শাহজাহানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান। তিনি উপনির্বাচনে ১১ মাসের জন্য চেয়ারম্যান হয়েছিলেন। ১১ মাসেই তিনি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যান। অল্প দিনে তিনি অনেকগুলা গাড়ির মালিক হয়ে যান। জনমনে প্রশ্ন, কিভাবে সম্ভব? সাধারণ জনগণের অভিযোগ, কেন এখনও এদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না? তাহলে কি এরা শেখ হাসিনার চাইতেও প্রভাবশালী? শেখ হাসিনা পালিয়ে গেলেও তাদের ধূসররা এলাকায় এখনও ত্রাসের রাজত্ব করছে। মাধবপুরে ডাকবাংলায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও পুলিশের গাড়ি পোড়ানোর মামলার বাদী আমিনুল ভিডিও বার্তায় দৈনিক ক্রাইমসিনকে অভিযোগ করে জানান।
সৈয়দ অমর খালেদা জিয়ার জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ। যে আমি যে 5 আগস্টের যে এই মামলার বাদী আমি আমিনুল, যে আজকে এক বছর হয়েছে আমার মামলা, আমি খুবই ইয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি। আওয়ামী লীগের দুষ্কৃতকারী স্বৈরাচার সরকারের এই সন্ত্রাসী বাহিনী চতুর্দিকে ঘুরতেছে আমার মারার জন্য। শাহজাহানপুর ইউনিয়নের বাবুল খান, সে আওয়ামী লীগের যে প্রভাবশালী একজন লিডার, সে এই যে বাংসি যে জড়িত আছে, হ্যাঁ হ্যাঁ এখনো মজ করে ঘুরতেছে। হ্যাঁ, কার মাধ্যমে যে সেই শেল্টারের মাধ্যমে এই যে বিভিন্ন ধরনের এই উস্কানিমূলক কথাবার্তা আমার সম্বন্ধে বলতেছে। হ্যাঁ, তারপরে এই যে তাজু চেয়ারম্যান তাজু মিয়া, এই মাধবপুর থানার যুগ্ম সাধারণ সম্পাদক, সে প্রকাশ্যে টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে। এই দোষটা পুরোটা আমরা বিএনপির গায়ে চড়তেছে। বড়া ইউনিয়নের যে আলাউদ্দিন চেয়ারম্যান ছিল, সে একটা আওয়ামী লীগের একটা দোসর ছিল, সে এখান থেকে গিয়ে পালাইয়া এখন বর্তমানে একজন মুশারফ আছে, যুগ্ম সাধারণ সম্পাদক যুবলীগের, তার উপরে দায়িত্বটা দিয়ে গেছে। চেয়ারের যে অত্যাচারে এই মনতলার এই বড়া ইউনিয়নের মানুষ প্রতিষ্ঠিত হয়ে গেছে। সে একজন বড় ধরনের, হ্যাঁ, কুখ্যাত সন্ত্রাসী রূপে সে বিরাজ করে এই এলাকায়। আমাদের বিএনপির বাইরে যারা আছে, অন্যান্য দলের যারা আছে, তারা হুমকির মুখে আছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। মাধবপুরে যে জ্বালাপোড়ার যে ঘটনার সাথে পুরাপুরিভাবে তিনজন জড়িত। আমরা যখন মিছিল নিয়ে যাই, তারা দাও বলম লয়ে আমরা হামলা করছে এবং অগ্নিসংযোগ লাগাইছে, গাড়ির মধ্যে আগুন লাগাইছে, ডাচ বাংলা ভাঙচুর করছে। এই তাজু এবং বাবুল খান আর এই মুশারফ, তারা কিন্তু আমরা ছাড় দেওয়া হয় তাহলে জাতির কাছে এটা আমাদের ক্ষমা প্রার্থী হইতে। আমার যে ধর্মঘর ইউনিয়নের যে আওয়ামী লীগের অফিস এখনো চলমান আছে। আওয়ামী লীগের লিডাররা অফিস খুলে সন্ধ্যার পরে তারা বিভিন্ন ধরনের মস উস্কানিমূলক কথাবার্তা বলে, হ্যাঁ, আমাকে হুমকি ধমকি দেয়। কিন্তু এই তোমাতেই আমার ধর্মঘর ইউনিয়নের আমি বাদী হইয়া পুলিশে কত রিকোয়েস্ট করলাম, একটা লোক আমার এদিক থেকে আমি ধরতে পারছি না। আওয়ামী লীগের কত বড় বড় লিডার ধর্ম ইউনিয়নের রয়ে গেছে, ওই প্রত্যেকটা লোক এই ঘটনাতে জড়িত। জগদীশ্বরী ইউনিয়নের দুই আওয়ামী লীগের দুই শীর্ষ সন্ত্রাসী আছে, এই রাসেল আর রাজীব।
তারা টেন্ডারবাজি এখনো লিপ্ত আছে। তারাও এই মাধবপুর জামাপুরা অধীন যে ছাত্রলীগকে টাকা পয়সা দিয়া তারা উস্কানি দিয়ে রাখছে বিভিন্ন সময়। হ্যাঁ, আমরা বিভিন্ন তথ্যের মাঝে পাই যে মেইন যে এই ঘটনা ঘটাইছে, মূল ইয়ে হয়েছে তারা, এই দুজন, এই দুজনের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করছে। হ্যাঁ, ছাত্ররা মারধর করছে। হ্যাঁ, তারা নৌকার প্রদীপ নিয়ে এবং ইউপি নির্বাচন করছে। হ্যাঁ, তারা এখনো কার মাধ্যমে যে বাচ্চা আছে এটা আমি আসলে বুঝতেছি না। যে এসব লোক তো হিন্দুস্তান চলে যাওয়ার কথা, যেসব অত্যাচার করছে এই তারা এখনো মানুষের জায়গা দখল করতেছে। হ্যাঁ, রাস্তার কিনারের জায়গা তারা দখল করতেছে, বালুর টেন্ডার তারার মাধ্যমে এই বালুর টেন্ডার পায় তারাই পায়, তারার মাধ্যমে সব কাজ কাম হইতেছে। তারাই এখনো এই মজ করেই তারা এখনো বর্তমান এই ঘোরাফেরা করতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথেও প্রধান বাধা হিসেবে কাজ করেছে এই দুইজন চেয়ারম্যান আলাউদ্দিন এবং প্যানেল চেয়ারম্যান মোশাররফ। আন্দোলনের সময় তারা নানা কৌশলে বাধা সৃষ্টি করেছে, এমন অভিযোগ জানিয়েছে আন্দোলন সংশ্লিষ্ট ছাত্ররা। ক্ষুব্ধ এলাকাবাসী বলছেন, স্বৈরাচার হাসিনা সরকারের দোসর এই জনপ্রতিনিধিদের অপসারণে অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ প্রয়োজন। পাশাপাশি তারা বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।